খিদা লাগছে রে, ডাইনে বামে কেউ আছে? খায়া লই।
কিরে আলামিন কি খাস?
পেঁয়াজু।
আমার একটা দে।
চুপ চুপ।
আমার তুই এক লাখ লাখ খাইছ, তোর আমি পরে মজা বুঝামু।
উম, আইছে পেঁয়াজু খাইলে ওরে দিতে হইব। এ, আমি সিগারেট খাবো। ওই সিগারেট চাইলে ওরে আমি দিব না।
কিরে আলামিন এনে সিগারেট খাইতাছে, ওরে দাঁড়া মজা দেখাইতাছে। আলামিন তোর বাপে আয়।
ওরে বাবা রে,
যাই বিড়িটা লই আমি খাই, আমার তুই খাওয়ার মজা পাইছো শোনা।
আবার আলামিন ভাই দুই হাজার টাকা দিল, অন ভাই টাকাটা দেওয়ার খবর নাই, উঠতো বয়ে রয়েছে। ওই টাকাটা নেই। ওই ভাই আপনি দুই হাজার টাকা নিলেন, আমার টাকাটা দিলেন না মিয়া।
দুই হাজার টাকা তো দেওয়ার কথা, আমার কাছে দুই হাজার নাই, এক হাজার আছে। এক হাজার দেই আর এক হাজার পরে লিও।
টাকা পাই
আপনার দুই হাজার টাকা পান কবে?
তোর আমার তো গত মাস শুনেছিলি দুই হাজার টাকা।
আচ্ছা ভাই এক হাজার নেন, পরে নিয়ে এক হাজার।
এই বেটা তোর তেনে আমি দুই হাজার টাকা পাই, দে টাকা দে।
এই নেন ভাই।
তাহলে আর আর এক হাজার টাকা পাইবেন, তাহলে পরে নিয়ে।
আর এক হাজার দে।
ওই ভাই আমার এক হাজার,
আমার টাকা তো আমার কাছে ফিরাই দিল, শোধ করে দে তোর এক হাজার, তোর দুই হাজার শোধ, যা।
আমার লাগে ভাই আপনার সুদ।
হ্যাঁ
আমার আর এক হাজার টাকা পাইছে।
আপনার পাইতে কত? এই লন এক হাজার।
ফিরে দে টাকা দে।
হ্যাঁ সোজা হয়েছে।
কিলো ভাই হ্যাঁ টাকা গেছে গা।
ফিরে ফিরে আমার টাকা আমার
তো আজকে থেকে ভালো হয়ে যাবো, মানুষের উপকার করুন।
আরে বেটা, মানুষ উপকার করিস না, উপকারে বাগে খায়, বুঝছো?
বন্ধু ওই দেখ একটা মানুষ কষ্ট করে চুলকাইতেছে, ওরা উপকার করে
যা উপকারটা করতে যা, দেখ বাগে খাইনি।
যাই বন্ধু।
তুই আমার ফোন দিয়ে আঙ্গুল দিলি কে?
তুই আমার সাবন মারলেন যে
আমার ফোন দিয়ে তুমি আঙ্গুল দিবা, তুমি খাবো দিবা না, চুম্মা দিব, যা।
ও বন্ধু আর জীবনে কারো উপকার করুক না।
খাইতে বাগে তোরে। এখানে পেশাব করিলে পাঁচশো টাকা জরিমানা। আমি তো এদিকে মুতুম না, এদিকে মুতি।
এ ভাই কই যান?
ঠিক তো ভাই, আপনি আমার এমনি টান দিলেন কে?
এ ভাই এদিকে কি লেখা আপনি কি দেখেন না? আপনি কি কানা?
এখানে তো লেখা আছে এখানে পেশাব করিলে পাঁচশো টাকা জরিমানা। আমি তো ভাই এখানে পেশাব করি না, আমি এখানে পেশাব করি।
পেশাব করছেন দেখে পাঁচশো টাকা জরিমানা, যেদিকে লেখা আছে ওদিকে তো আপনারা পোশাক করেন না, আপনারা অনেক চালাক, এখানে এদিকে পোশাক করে মানে পাঁচশো টাকা জরিমানা দেওয়া লাগবে আপনার। তাড়াতাড়ি টাকা দিয়ে কাটতে পড়েন।
কি কোন ভাই?
হ্যাঁ না ভাই মাফ করেন যায় না।
ভাই মাফ করা যায় না ভাই, দশ টাকা সেটা মাফ করে দেন ভাই আমারে।
কি এ বেটা তুই পাঁচশো টাকা দে, নাহলে ওই যে বড় ভাই আছে দেখছো
ভাই বড় ভাই কই না ভাই,
যে চালু পাঁচশো টাকা দে, চালু পাঁচশো টাকা দে, নাহলে ওই যে বড় ভাই দেখছো বড় ভাই মাইরে মাইরে টেঙ্গে টেঙ্গে ভাড়া লাইবো। তুই ভাই চালু এন এন তাকাম না সোজা যাবি গা।
ভাই যান ভাই। তাহলে এই মুখটা পাঁচশো টাকা জরিমানা দিয়ে দিলাম। আরে বড় ভাই না, হ্যাঁ বড় ভাই কানা, আরে আমার পাঁচশো শেষ। আজকে দুইটা দিন ধরে না খেয়ে রয়েছি। এটা একটা হোটেল, আমি দুইটা দিন ধরে না খেয়ে রয়েছি, আমার কিছু খাওয়ান দিবে?
ভাই আপনি কিছু খান নাই? খাইবেন?
আমি কিছু খাই না দুদিন ধরে, আমার কিছু খাইতে দেন।
তাহলে সামনে বহেন, এই যে যেগুলো বহেন আপনারা খাওয়ান দিতে আছে বহেন।
বেটা অনেক ভালো আছে, আমার খাইতে দিছে, আমি দুই দিন ধরে না খাই রয়েছি।
খান ভাই খান, আমার লাগে একটু দোয়া করেন।